সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
শুনতে পথের শেষ দিকে এই ঘটনাটি রাজনৈতিক অঙ্গনে পরের বড় ধরনের ঘনঘটার সূচনা হতে চলেছে। সেনাপ্রধানকে গ্রেফতারের হুঁশিয়ারি দিলেন রুমিন ফারহানা। উত্তপ্ত হচ্ছে রাজনৈতিক অঙ্গন। দর্শক বন্ধুরা, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আবারও জমেছে উত্তেজনার ঘনঘটা। রাজধানী ঢাকা থেকে শুরু করে সারা দেশে বাতাসে ভেসে বেড়াচ্ছে টানটান উত্তেজনা। ক্ষমতাসীন আওয়ামী লীগের মিছিলের নির্দেশ ঘিরে বিরোধী দলগুলো ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে। আর এই ক্ষোভের কেন্দ্রবিন্দুতেই উঠে এসেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনি এমন এক হুঁশিয়ারি দিয়েছেন যা রাজনৈতিক ইতিহাসে নতুন মাত্রা যোগ করেছে। তিনি সরাসরি বলেছেন, সেনাপ্রধানকে আইনের আওতায় এনে গ্রেফতার করা হতে পারে। আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা তুলে ধরব কেন এমন মন্তব্য করলেন রুমিন ফারহানা, আওয়ামী লীগের প্রতিক্রিয়া কি, সাধারণ মানুষ কি বলছে এবং নুরুল হক নূর থেকে শুরু করে লতিফ সিদ্দিকীর পরিবারের বিতর্কিত ঘটনাগুলো সবকিছু বিশ্লেষণ করে জানাবো আপনাদের। তাই শেষ পর্যন্ত শুনুন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, এক্ষুনি সাবস্ক্রাইব বাটনে চাপুন। রাজধানী ঢাকায় দিন দিন তীব্র হচ্ছে রাজনৈতিক টানাপড়েন। সম্প্রতি আওয়ামী লীগের পক্ষ থেকে মিছিল করার নির্দেশ দেওয়ার পরই শুরু হয়েছে বিতর্ক। বিরোধী অভিযোগ করছে, এ ধরনের সিদ্ধান্ত আসলে সেনাপ্রধানের প্রভাবেই এসেছে। এই বিষয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনি সরাসরি বলেন, সেনাপ্রধানের পক্ষ থেকে রাজনৈতিক মিছিলের নির্দেশ দেওয়া অগণতান্ত্রিক ও অসাংবিধানিক। যদি এই নির্দেশ প্রত্যাহার না হয়, আমরা তাকে আইনের আওতায় এনে ব্যবস্থা নিতে বাধ্য হব। এই বক্তব্য ছড়িয়ে পড়তেই রাজনৈতিক অঙ্গনে আলোড়ন শুরু হয়। অনেকেই প্রশ্ন তুলছেন, এ কি তবে এখন বাংলাদেশের সামরিক ও রাজনৈতিক সিদ্ধান্ত এক সুতোয় বাঁধা হয়ে গেছে? আওয়ামী লীগের পক্ষ থেকে অবশ্য এসব অভিযোগ অস্বীকার করা হয়েছে। দলের মুখপাত্র বলেন, আমরা সবসময় সংবিধান ও আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমাদের মিছিল শান্তিপূর্ণ, গণতান্ত্রিক অধিকার চর্চার অংশ। বিরোধীর নেতিবাচক প্রচারণা শুধু দেশে অস্থিতিশীলতা তৈরি করছে। কিন্তু বিরোধী শিবিরের দাবি, আওয়ামী লীগ ও সেনাপ্রধানের এই মিশ্র ভূমিকাই গণতন্ত্র ও নির্বাচনী স্বচ্ছতার জন্য সবচেয়ে বড় হুমকি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জিয়াউল হক সতর্ক করে বলেছেন, রাজনৈতিক দল ও সেনা নেতৃত্বের সামান্য ভুল পদক্ষেপও দেশের স্থিতিশীলতাকে বড় ধরনের সংঘাতে ঠেলে দিতে পারে। সাধারণ মানুষ এখনই আতঙ্কে দিন কাটাচ্ছে। ঢাকার রাস্তায় বের হলে ভিন্ন চিত্র, যানজট, পুলিশের সতর্ক অবস্থান আর মানুষের মুখে একটাই প্রশ্ন, আমরা কি নিরাপদ?
অফিসগামী এক যাত্রী বলেন, প্রতিদিনই নতুন মিছিল বা হুঁশিয়ারি শোনা যাচ্ছে, এতে আমাদের কাজকর্ম ব্যাহত হচ্ছে। আমরা চাই শান্তি। এদিকে বিএনপি ঘোষণা দিয়েছে, আগামীকাল রাজধানীতে বৃহৎ প্রতিবাদ সমাবেশ হবে। নেতারা সেখানে আরও কঠোর বক্তব্য দেবেন বলে ধারণা করা হচ্ছে। এতে সেনাপ্রধানের ভূমিকা নিয়ে সরাসরি সমালোচনা করা হতে পারে। আন্তর্জাতিক পর্যবেক্ষণ। ঘটনা এখানেই থেমে নেই। আন্তর্জাতিক মহলও পরিস্থিতির দিকে তীক্ষ্ণ দৃষ্টি রাখছে। বিদেশি পর্যবেক্ষকরা মনে করছেন, রাজনৈতিক ও সামরিক নেতৃত্বের এই মিশ্র প্রভাব যদি অব্যাহত থাকে, তাহলে বাংলাদেশের নির্বাচন ও ভোটের স্বচ্ছতা নিয়ে গুরুতর প্রশ্ন উঠতে পারে। অন্য সংবাদগুলো। নুরুল হক নূরের ওপর হামলা। ২৯ অগস্ট কাকরাইলে গণঅধিকার পরিষদের কর্মসূচিতে সংঘর্ষে আইন শৃঙ্খলা বাহিনীর লাঠিপেটায় গুরুতর আহত হন নুরুল হক। তার মাথা ও মুখে আঘাত লাগে, মস্তিষ্কে রক্তক্ষরণ হয়। বর্তমানে তিনি ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন। তাকে দেখতে যান জামাত সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। তিনি হামলাকারীদের দ্রুত গ্রেফতারের দাবি জানান। পল্টনে অবরোধ। নূরের উপর হামলার প্রতিবাদে গণঅধিকার পরিষদের নেতাকর্মীরা পল্টন মোড়ে অবরোধ কর্মসূচি পালন করে। এতে তীব্র যানজট সৃষ্টি হয়, সাধারণ মানুষ ভোগান্তিতে পড়ে। সংগঠনের পক্ষ থেকে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগসহ বিভিন্ন দাবি জানানো হয়। রাজশাহীতে খানকা শরীফে হামলা। রাজশাহীর পবা উপজেলায় ১৫০ শতাধিক মানুষের হামলায় ভাঙচুরের ঘটনা ঘটে। অভিযোগ উঠেছে, পুলিশ উপস্থিত থাকলেও কোনো পদক্ষেপ নেয়নি। খানকা প্রতিষ্ঠাতা আজিজুর রহমান ভান্ডারী স্থানীয় বিএনপি নেতার বিরুদ্ধে অভিযোগ তুললেও তিনি তা অস্বীকার করেন। সব মিলিয়ে সেনাপ্রধানকে গ্রেফতারের হুঁশিয়ারি, আওয়ামী লীগের পাল্টা বক্তব্য, বিএনপির কর্মসূচি, নূরের ওপর হামলা, রাজশাহীর হামলা, সবকিছু মিলিয়ে দেশের রাজনৈতিক অঙ্গন আজ আগুনে ফুঁসছে। বিশেষজ্ঞরা মনে করছেন, যদি রাজনৈতিক দলগুলো সংযত না হয়, তাহলে অচিরেই এই উত্তেজনা বৃহত্তর সংঘাতে রূপ নেবে, আর সেই সংঘাতে প্রভাব পড়বে সাধারণ মানুষের জীবনে, দেশের অর্থনীতিতে, এমনকি আন্তর্জাতিক সম্পর্কেও। বাংলাদেশের ইতিহাস সাক্ষী, রাজনৈতিক অস্থিরতা কখনোই মঙ্গল বয়ে আনে না। তাই এখনই প্রয়োজন শান্তিপূর্ণ সংলাপ, সংবিধান ও গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি অঙ্গীকার। প্রিয় দর্শক, আজকের এই বিস্তৃত প্রতিবেদন যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের অনুপ্রাণিত করে আরও তথ্যবহুল ও বিশ্লেষণধর্মী কন্টেন্ট তৈরি করতে। তাই এক্ষুনি ক্লিক করুন সাবস্ক্রাইব বাটনে, আর সাথে থাকুন বাংলাদেশের রাজনীতির আপডেট জানতে।